Agartala স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় আজ আগরতলায়। বিগত একুশে জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব আত্মপ্রকাশ করেছে। এই ক্লাব মূলত ক্রীড়া সাংবাদিকদের কর্মদক্ষতা ও পেশাগত উৎকর্ষতা বৃদ্ধির পাশাপাশি বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং প্রতিভাবান খেলোয়াড়দের প্রতিনিয়ত উৎসাহ জুগিয়ে যাবার প্রচেষ্টা নেবে। আত্মপ্রকাশের এক সপ্তাহের মধ্যেই আগরতলা স্পোর্টস জার্নালিস্ট প্যারিস অলিম্পিকগামী ক্রীড়া সংগঠক সুজিত রায় এবং চার প্রতিভাবান খেলোয়াড়কে সম্বর্ধনা দিয়ে উৎসাহ জুগিয়েছেন। সম্বর্ধনাপ্রাপ্ত খেলোয়াড়রা হল দুই খুদে দাবাড়ু অর্ষিয়া দাস ও আরাধ্যা দাস এবং দুই প্যারা সাঁতারু সমীর বর্মন ও বিনীত রায়। আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে টিএফএ পরিচালিত রাখাল স্মৃতি প্রতিযোগিতায় লাল বাহাদুর ব্যায়ামাগারকে পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল ফুটবল উপহার দেওয়ার জন্য ফেয়ার প্লে ট্রফি দিয়েছে। চলতি শ্যামসুন্দর কোং চন্দ্র স্মৃতি প্রতিযোগিতায় ক্লাবের তরফে ফেয়ার প্লে এবং সেরা রেফারি পুরস্কার দেওয়া হবে। ক্লাব আরও সিদ্ধান্ত নিয়েছে, দুর্গাপুজোর পরে রাজ্যের প্রথিতযশা পাঁচজন ক্রীড়া সংগঠককে ত্রিপুরা ক্রীড়া সম্মান দিয়ে সম্বর্ধনা জানানো হবে। এরা হলেন ক্রিকেটে সমীরণ চক্রবর্তী, জিমন্যাস্টিক্সে দিলীপ সিং, যোগাসনে রূপেন ভৌমিক, অ্যাথলেটিক্সে অরুণাভ রায় এবং ফুটবলে রণজিৎ ভট্টাচার্য। এদের মধ্যে প্রথম চারজনকে মরণোত্তর সম্মান জানানো হবে। এছাড়া আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব দু হাজার চব্বিশ পঁচিশ ক্রীড়াবর্ষ থেকে গৌতম কর ভৌমিক এবং বিশ্বজিৎ শর্মা স্মৃতি পুরস্কার চালু করতে যাচ্ছে। প্রতি বছর প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত দুজন ক্রীড়া সাংবাদিককেও এই পুরস্কার দেওয়া হবে। ক্রীড়া সাংবাদিকদের পেশাগত উৎকর্ষতা বৃদ্ধি ও প্রতিভাবান ক্রীড়াবিদদের উৎসাহ প্রদানে সর্বদা সবার সহযোগিতা চাইছে আগরতলা sports journalist club. Bureau report, Digital Tripura.